কুষ্টিয়ায় অগ্রণী ব্যাংকে টাকা জমা দিতে গিয়ে নূরজাহান খাতুন নামে ৬৫ বছর বয়সী এক নারীর ৯৩,০০০ টাকা নিয়ে পালিয়েছে এক প্রতারক। প্রকাশ্যে দিনে দুপুরে ব্যাংকের ভেতরেই এ ঘটনা ঘটে।
আমার কি গেল?
আজ রবিবার বেলা ১২টার দিকে শহরের বড়বাজার অগ্রণী ব্যাংক শাখায় গিয়েছিলেন ওই বৃদ্ধ নারী। ভুক্তভোগী নূরজাহান খাতুন শহরের মিলপাড়া চাউলের বর্ডার এলাকার মৃত কফিল উদ্দিন শেখের স্ত্রী। তিনি শহরের বিভিন্ন এলাকায় ভিক্ষাবৃত্তি করেন। সিসি ক্যামেরার ফুটেজে দেখা যায়, আজ সকালের দিকে নূরজাহান খাতুন ও তার মেয়ে দৃষ্টি প্রতিবন্ধী শাবানা খাতুন ব্যাংকের ভেতরে গিয়ে টাকাগুলো জমা দিতেই নতুন ব্যাংক হিসাব নম্বর খুলতে ব্যাংক কর্মকর্তারা কয়েকটি টিপসই নেন। এক পর্যায়ে বেলা ১২টার দিকে সেখান থেকে ওই প্রতারক টাকা জমা দিবে বলে নূরজাহান নামে ওই বৃদ্ধের কাছ থেকে ৯৩,০০০ টাকা নিয়ে পালিয়ে যায়। এ সময় কালো রঙের সোয়েটার, নীল প্যান্ট ও কালো জুতা পরা ছিল ওই প্রতারক। ভুক্তভোগী নূরজাহান খাতুন জানান, স্বামীর মৃত্যুর পর থেকেই মা মেয়ে একসঙ্গে থাকেন শহরের মিলপাড়া চাউলের বর্ডার এলাকায়। ভিক্ষাবৃত্তি করেই এই টাকাগুলো গুছিয়েছিলেন।
আমার হাত ধরে নিয়ে আসলো, নিয়ে এসে এই জায়গা বসাইলো। আমি জানি যে এখানকার কর্মী। আমার হাতে টিপ নিতে লাগলো, ওরা যত টিপ কাগজ দিল টিপ তত নীতি করলে ততই নিল টিপ। টিপ নিয়ে সব ঠিকঠাক করে এখন বলছে কি যে টাকা দাও, সব ঠিক করা হয়েছে, টাকাটা জমা দি। তাই কয় এদিকে আসি আর নাই। দুটো ছেলে আছে, ছেলেরা দেখে না, তারা পরে বাড়ি ভাড়া থাকে। ও এটা আমি কি করলাম বাপ গো, আমার কি গেল, আমার কি করে গেল?
আইডি কার্ডের ফটোকপি নিল, নেওয়ার সই সাক্ষাৎ নিল, নেওয়ার পরে লাস্টে কাছে তোমাদের কাম কমপ্লিট হয়ে গেছে, এখন থেকে টাকা জমা দিলে পরে বই দিয়ে দেবো। টাকা জমা দিয়ে বসে আছি, বইও নেই কিছুই নেই। কিছুক্ষণ পরে সারা বাজে কার কাছ টাকা দিছ, কই সেই লোক কই, কার কাছ দিছ?
এটা খুবই দুঃখজনক। তারপর সরকারি একটি ব্যাংক, এই ব্যাংকের থেকে একজন গ্রাহক যদি তার টাকা ব্যাংকের মধ্যে থেকে চুরি হয়ে যায়, আসলে কর্তৃপক্ষ তো এর দায় এড়াতে পারে না।
চাচি কাঁদতেছে বসে বসে। বললাম চাচি কি হয়েছে গো? আগে বেটা আমি ভিক্ষা করে টাকা নিয়ে আসছি, সে টাকা মারিয়ে নিচ্ছে। আসলে সরকারি ব্যাংক সেটা বড় কথা, বড় কথা হচ্ছে এই ডিজিটাল যুগে ক্যামেরা আছে, এর মধ্যেও মানুষ কিভাবে টাকা নিয়ে নেয়, ব্যাংকের মধ্যে থেকে অন্যজন কিভাবে নেয়, সিকিউরিটি গার্ড থেকে কি লাভ আসলে?
অগ্রণী ব্যাংক কুষ্টিয়া শাখার senior principal officer Mohammad Alamgir Hossain জানান, বিষয়টি পুলিশকে তাৎক্ষণিকভাবে জানানো হয়েছে।
আমি এনআইডি কার্ড, ফটোকপি, ছবি টবি চাইলাম, তখন উনি এগুলো সরবরাহ করলো, উনি দিল। সাথে সাথে ধরে নিলাম যে ওনাদেরই আত্মীয়, হয়তো নিজস্ব লোকই হবে। পরবর্তীতে উনি এই জিনিসগুলো হেল্প করে অ্যাকাউন্ট এক পর্যায়ে খোলা হয়েছে। খোলার পরে আবার ভিডিও ফুটেজে দেখা যাচ্ছে ওই যে মেয়ের কাছ থেকে টাকাটাও ওই ছেলেটা নিয়েছে।
এ বিষয়ে কুষ্টিয়া মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শিহাবুর রহমান জানান, ভুক্তভোগী নূরজাহান খাতুন থানায় সাধারণ ডায়েরি করেছে। বিষয়টি তদন্তসহ চোরকে ধরতে পুলিশ কাজ করছে। টাকা হারানোর ঘটনার পর ভিক্ষুক ওই নারী ও তার দৃষ্টি প্রতিবন্ধী মেয়ে দুজনেই ভেঙে পড়েন। Bangla Affairs news desk.